Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন দেখো বেজে গেছে সকাল সাতটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে চা বানাতে।
দেখো এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। তো লিকার চা আগে বানিয়ে নিচ্ছি, তারপর ছেঁকে নিয়ে এটাতে দুধ মিশিয়ে নেব, নিয়ে তারপরে আবারও একবার ফুটিয়ে নেব, নিলে তবে হচ্ছে তারপরে আবার বাপির জন্য আলাদা রেখে দিয়ে আমরা চিনি পাইল করব। তো এভাবেই প্রত্যেকদিন আমি চাটা বানাই, আজকেও সেই রকমভাবেই বানিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এদিকে কালমেঘ পাতা ভিজিয়ে রেখেছিলাম, তো কালমেঘ পাতা ভেজানো জলটাই ছেঁকে নিচ্ছি, বাপিকে দিয়ে দেবো বলে। তারপরে আমি এখানে চা বিস্কুট নিয়ে বসে গেছি, এটা খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো বড়দিদের ফ্রিজে রাখা ছিল আমাদের ছোলার ডাল আর ছিল আলুর দম। তো এটা পুজোর দিনে বানানো হয়েছিল, অনেকটা বেশি হয়েছিল তো তো সেই জন্য রেখে দেওয়া হয়েছিল, নয়তো নষ্ট হয়ে যেত। আজকে ভাবলাম যেহেতু খুব একটা মানে খাবার বেঁচে টেচে নেই, তাহলে এটা নিয়ে আসি, এসে সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে এটা গরম করলে। তারপর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করবো। আর ফ্রিজে বেশ অনেকটাই তো মাংস ছিল, কাল অর্ধেকটা রাত্রিতে বানানো হয়েছে আর অর্ধেকটা ছিল, তো সেটাই ভাবলাম আজকে বানিয়ে নেবো। আর এখানে কিছুটা চিকেন আমি কুচো করে রেখেছি, এটা দিয়ে বিকেলের দিকে মোমো বানাবো সেই জন্য। আর কিছুটা চিকেন রান্না করব। আর কালকে রাত্রিতে যে মাংসটা রান্না করেছিলাম সেটাও কিছুটা বেশি হয়েছে, তো একসাথে রান্না করে ফেলবো। তো রান্নাটা এখানে করে নিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি, মাংসটা হয়ে গেছে। আর এখা এটা দিয়ে মোমো বানাবো বলে রেখে দিয়েছি, যদিও এটাতে হলুদ দেওয়া চলে না, তবুও আমি হলুদ দিয়েছিলাম আর কি। তারপরে চলে গেছিলাম একটু বাজারের দিকে, আর এসেছি তো প্রচণ্ড গরম, পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। আর এখানে এখন বিকালবেলা দেখো এখানে আমি বাঁধাকপি, বিনস, গাজর, কড়াইশুঁটি সমস্ত কিছু কেটে নিয়েছি মোমো স্যুপ বানাবো বলে। আর এখানে দেখো আমি বোনলেস চিকেনটাকেও একটু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে রসুন আর আদাটাকে কুচিয়ে নিয়েছি, তো এটাকে আমি এরকমভাবে কুচি কুচি করে নিয়েছি, যেহেতু মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম তো তাই জন্য বেশ ভালো ছেড়েও গেছে কষাটা। আর গোলমরিচ নিয়ে নিচ্ছি, কারণ কি মোমোতে তো স্যুপে বলো গোলমরিচ দিলে তবেই ভালো লাগে খেতে, তো তাই জন্য আমি গোলমরিচ গুঁড়োই ছিল ওটা, ওটা নিয়ে নিচ্ছি। আর এরপর দেখো আমি সমস্ত সবজিগুলোকে হালকা করে তেল নেড়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এরপরে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিয়েছিলাম। তো তাই একদিকে দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর এখানে মোমো স্যুপটা হচ্ছে। তারপরে দেখো এখানে আমি মোমোগুলোও বিভিন্ন শেপে বানিয়ে নিয়েছি, এরকমভাবে বানাতে পারতাম তো সেই রকম শেপেই বানিয়ে নিয়েছি। তো তারপরে পিমাকে দিয়ে দিয়েছি, আর আমি নিজেও নিয়ে বসে গেছি। তো মোমো নিয়ে নিয়েছি, স্যুপ নিয়েছি, সাথে একটু সস নিয়ে নিয়েছি। তো বেশ খেতে ভালো হয়েছিল স্যুপটা। স্যুপটা প্রথমবার বানালাম আর খুবই টেস্টি হয়েছিল, মা বাপির তো খুবই ভালো লেগেছিলো আর অনেকটা করে খেয়েছি। তো চলো এটাই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। এরপর চলে যাব মেলাতে।
কয়েকদিন ধরে এখানে মেলাটা চলছে, কিন্তু আমি সব দিন যাচ্ছি না, কারণ কি রাত জাগা হয়ে যায় আর সকালবেলা যেহেতু কলেজে যেতে হয় তো ঘুম লেগে যায় আর কি, শরীরটা ভালো থাকে না। আর তো সকালেও তো খুব একটা বেশিক্ষণ ঘুমাতে পারি না, সেই জন্য। আর আজকে ভাবলাম যেহেতু মঙ্গলবার বুধবার ছুটি আছে, কলেজ ছুটি থাকে, তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবো, উঠে তাহলে কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আর কি রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আসবে সারেগামা পা, মানে জি বাংলা খ্যাত আর পশ্চিমবাংলা খ্যাত সঙ্গীত শিল্পী পার্থ প্রতিম, মনে হয় নামটা ঠিকঠাক জানি না, তবে ওই রকম কিছু একটা নাম হবে। তো তাই জন্য আরও বেশি যাচ্ছি। তো রোজই আসছে ওরকম কেউ না কেউ, তো আজকে যাচ্ছি, মনে হলো যে যাই। আর এখানে আমি রেডি হয়ে গেছি। আর এখন না খুব একটা বেশি সাজগোজ করতে ইচ্ছা করে না যে কানেরটা চেঞ্জ করি, দিয়ে অন্য কোনো কানের টানের পরি, জাস্ট হালকা পাতলা সাজ, তো সেই যে রেডি হয়ে যাচ্ছে। আর এই শাড়িটা না আমি অনেক দিন পরলাম, প্রায় মনে হয় এক বছর হয়ে গেল এই শাড়িটা আমি পরি না। তো আজকে ভাবলাম যে যাক অনেক দিন পরা হয়নি, তো শাড়িগুলো চেঞ্জ করে করে পরি। আর কী হয় যে নতুন একটা শাড়ি কেনার পর শাড়িটা না যখন পুরাতন হয়ে যায়, মানে ওই শাড়িটা বাজারে আর চলে না, আবার নতুন কোনো শাড়ি উঠে, তখন না শাড়িটা দু একবার পরার পর রেখেই দেওয়া হয়। তো সেই রকম এটাও পরেছিল। আর যখন এখানে মেলা টেলা হয় তখনই আমি বেশি পরি। তো এখনও তাই, আমি আর শাশুড়ি মা যাবো আর কি দুজনে মিলে। তো দেখো রেডি হয়ে গেছি। আর কালারটা দেখো অন্যরকম লাগছে যেন, ক্যামেরাতে কালারটা একটু অন্যরকম আসে এই শাড়িটার। তো চলো এবার চলে যাই। এ থেকে মেলার দিকে যেতে হাঁটা পথে সাত থেকে আট মিনিট মতো সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না। যদি ধীরে সুস্থে হেঁটে যাই তো আট মিনিট লাগে। চলে যাচ্ছি, আর বেশি বক বক করবো না, তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো আর প্রোগ্রামটা এনজয় করতে থাকো। এগুলো এমনি নর্মাল গান থাকে আর কি, কোনো সিঙ্গার গাইছে না, এমনি ক্যাসেটে চলতে, তো সেগুলোতে তো একটু কপিরাইট চলে আসতে পারে, তাই জন্য আমি এখানে ভলিউমটা অফ করে রাখছি। তো তোমরা শুধু ডান্সটাই উপভোগ করো।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে।
একজনের গান শেষ হওয়ার পর এসেছিলো পার্থপ্রতিম, তো তারপরে ওনার গান শেষ হতে আরও একজন সিঙ্গার এসেছিলেন। তো বেশিক্ষণ দেখা হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো তখন বাড়ি এসেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।